Dear students, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা যারা descriptive English লেখা শিখতে চাও বা তোমরা যারা TRANSLATION ভালো লিখতে চাও, প্রেসি ভালো লিখতে চাও, তাদের যে বিগিনার্স বা বেসিক লেভেল যাতে পারফেক্ট বা নিখুঁত হয়, তার জন্যে আমি descriptive English for beginners বলে একটি সেশন শুরু করেছি, যেখানে ওয়ান লাইনার ট্রান্সলেশনগুলোকে আমি ডিসকাস করছি। একদম জিরো লেভেল থেকে ওয়ান লাইনার TRANSLATION বা কনসেপ্টগুলোকে আলোচনা করছি। টেন্স, সেন্টেন্স, বি ভার্বের ব্যবহার, কনজাংশনের উপর ওয়ান লাইনার TRANSLATION, সব স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে আসবে। তো আজকে আমরা ডে টুতে আলোচনা করব টেন্সের উপরে বি ভার্বের ব্যবহার। মানে কি না, দেখো revision of tenses, verb to be মানে টু বি ভার্বের বা বি ভার্বের, ঠিক আছে, প্রেজেন্ট টেন্সের উপরে ব্যবহারগুলো বা প্রেজেন্ট টেন্সে বি ভার্বের যে ব্যবহারগুলো হয়ে থাকে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। ওকে, আমরা প্রেজেন্ট টেন্সে কোন কোন বি ভার্ব ব্যবহার করি। দেখো প্রেজেন্ট টেন্সে হই, হও, হয় অর্থে অ্যাম, is, আর ব্যবহার করা হয়। মানে দেখো এখানে আমি হই I am, তুমি হও ইউ আর, সে হয় he is, বালকটি হয় the boy is, আমরা হই we are, তোমরা হও ইউ আর, তারা হয় দে আর, বালকেরা হয় the boys আর। দেখো এখানে I, you, he, the boy, we, you, they প্রত্যেকটি ওয়ার্ডের পরে একটি কোন বিভাগটা বসে এখানে আমরা দেখানোর চেষ্টা করছি এবং তার বাংলা মানে কি হয় সেটা তোমাকে দেখানোর চেষ্টা করছি। খুবই বেসিক জায়গা, তোমরা হয়তো জানো, কিন্তু আমি তোমাকে বলেছি জিরো লেভেল থেকে শুরু করব, শুরু করেছি, সেজন্যেই আমি একদম যারা নতুন শিখতে শিখতে শুরু করেছো বা descriptive English লেখা শুরু করেছো তাদের জন্য একদম এইভাবে শুরু করেছি। তো অবশ্যই তোমাদের দেখো বেস ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা ভালো TRANSLATION লিখতে পারবে। তো এখানে দেখো আমি সুখী হয়, I am happy, এই যে এখানে কিন্তু আমি সুখী হই, এখানে I am happy. তারা ভালো ছেলে, আমি অনলাইন হিসেবে বলছি, তোমরা একবারটি জাস্ট একটা গ্লান্স করে নেবে বা দেখে নেবে। তারা ভালো ছেলে, তাহলে তারা হয় ভালো ছেলে, এখানে কিন্তু যখন বাংলা দেওয়া হচ্ছে হয় ওয়ার্ডটা নেই, কিন্তু আমাকে বিভার্ব হিসাবে কি করতে হবে না এই আর ব্যবহার করতে হবে। They are good boys, অমল ও বিমল দুই ভাই, কি বললাম? অমল ও বিমল, তাহলে Amal and Bimal are two brothers. Okay, এখানে দেখো আর হয়েছে যেহেতু দুটো ব্যক্তি অর্থে বলছে। এই ফুলগুলি লাল। তো আমরা দেখো এখানে একটা জিনিস শিখে নেব, তোমাকে এই ফুলগুলি লাল বলেছে, অ্যাকচুয়ালি আমরা এই বলতে কি জানি বলো? দিস, তাই তো? আমরা এই বলতে জানি this, clear? কিন্তু এখানে ফুলগুলি বলেছে, সেই জন্য আমাদের এর বহুবচন সেন্সে কি করব? দিজ করব। ওকে, দিস হলে this flower বলতাম, তখন আমরা কি করতাম? This flower, okay, is করতাম। কিন্তু যখন this flowers করছি তাই কি করছি বলো? আর। ক্লিয়ার? নেক্সট, কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, তাহলে Kolkata is the capital of West Bengal. এখানেও কিন্তু হয় সেন্সটা তোমার দেওয়া নেই, কিন্তু আমাকে লেখার সময় বি ভার্ব হিসাবে কি করতে হবে না ইজের ব্যবহার আনতে হবে। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, তার মানে কলকাতা হয় পশ্চিমবঙ্গের রাজধানী, তাহলে কলকাতা ইজ. কারণ আমরা কোনো সেন্টেন্স যখন ইংলিশে লিখব, বাংলার ক্ষেত্রে আমরা কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী বললে কলকাতা হয় পশ্চিমবঙ্গের রাজধানী বোঝায়, কিন্তু ইংলিশে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এখানে দেখো সেই অর্থে কি Kolkata is the capital of West Bengal আমাকে ইউজ করতে হচ্ছে। এখান থেকে একটা নোট তুমি নিয়ে নাও, বা আমি নোট দিয়ে দিয়েছি দেখো, সাবজেক্ট সিঙ্গুলার হলে আয়ের পরে অ্যাম বসে, তার মানে আমি কি শিখলাম বলো? আমরা আয়ের পরে কি করবো বলো? আয়ের পরে অ্যাম বসাচ্ছি বসাচ্ছি ইউ এর পরে আর বসে, অন্যান্য সব ক্ষেত্রে সিঙ্গুলার ক্ষেত্রে কি হয় বলো? ইজ বসে, যেমন he is, Ram is, okay. আর বহুবচন ক্ষেত্রে কি হয়? আর বসে, যেমন দেখো উই মানে আমরা, we are, ওকে। এবারে দেখো আমরা কিছু অনুশীলন রেখেছি, কি বলেছে? আমরা ভারতীয়, তার মানে কি আমরা হই ভারতীয়, we are Indians. এখানে কিন্তু যেহেতু উইটা বহুবচনে তাই আর ব্যবহার করেছি। পাতাটি সবুজ, পাতা ইংলিশ কি? The leaf, the leaf is মানে লিফ, the leaf singular সেন্সে is green. তিনি একজন লোকপ্রিয় নেতা ছিলেন, ঠিক আছে। এই জায়গাটা তুমি একটু খেয়াল রাখবে, আস্তে আস্তে একটু লেভেল উন্নত হচ্ছে, স্ট্যান্ডার্ড বাড়ছে। তিনি একজন লোকপ্রিয়, তোমার এখানে লোকপ্রিয় সেন্সটা যদি ওয়ার্ডটা আননোন হয়ে থাকে, দেখো এখানে জানিয়ে দিচ্ছি তোমাকে কী কী ব্যবহার করতে পারে। He is a very popular বলতে পারি, ফেমাস বলতে পারি, ওকে।
তাহলে তিনি একজন লোকপ্রিয়, মানে লোককে লোকজনের প্রিয় সেন্সে, তাহলে পপুলার ওয়ার্ডটা বিখ্যাত সেন্সে, তাহলে he is a very popular leader. আমরা স্বাধীন ভারতের নাগরিক, তার মানে আমরা হই স্বাধীন ভারতের নাগরিক, তাহলে স্বাধীন ভারতের নাগরিক, নাগরিক ইংরেজি কি? সিটিজেন, we are citizen, যেহেতু উই আছে এখানে আমরা সিটিজেন এস করেছি। Okay, we are citizens of free India. আমি তাকে সাহায্য করতে প্রস্তুত, আমি তাকে সাহায্য করতে প্রস্তুত, তার মানে আমি হয় প্রস্তুত আগে, I am ready, তাহলে এটুকু হলো। সাহায্য করতে, টু হেল্প হিম, দেখো এখানে টু এর পরে কি বসেছে? হেল্প বসেছে, তাই তো? দেখো এখানে টু প্লাস ভি ওয়ান হয়েছে, এটা পরে আলোচনা করা হবে, তবু একটু বলে রাখি, এটাকে আমরা কি বলি? ইনফিনিটিভ বলি, তাই তো? ইনফিনিটিভ। টু এর পরে ভি ওয়ান ব্যবহার করেছে, টু হেল্প হিম, তাকে সাহায্য করতে। দেখো এই যা শিখলাম এইগুলো যদি নেগেটিভ সেন্টেন্সে আমরা ব্যবহার করি, মানে নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার করি, বি ভার্বের পরে কখন আমরা নট বা নাবাচক শব্দগুলোকে ব্যবহার করব সেটা একটু দেখে নেব। অঙ্কটি মোটেও কঠিন নয়, অঙ্কটি মোটেও কঠিন নয়। তাহলে দেখো the sum is not at all difficult, তাহলে অ্যাট অল ডিফিকাল্ট বলতে কি কঠিন নয় সেন্সে, the sum is not at all difficult. তাহলে আমরা এমনিতে যদি বলতাম অঙ্কটি কঠিন, the sum is difficult. এবার এখানে একটা দেখো মোটে ওয়ার্ড যোগ করেছে, সেই জন্য অ্যাট অল টার্মটা ব্যবহার করেছে, যেহেতু না বলেছে সেজন্য বি ভার্বের পরে কি হয়েছে, নটটা বসছে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যখন আমরা কোনো এই হয় বা হও বা হয় হয়ের পরে না ব্যবহার করব বা নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করব, সেটা বি ভার্বের পরে কি হবে, অ্যাম is আর এর পরে বসে যাবে। দেখো কমলা লেবুগুলি মিষ্টি নয়, the oranges are not sweet. যদি বলতাম কমলা লেবুগুলি মিষ্টি, তাহলে the oranges are sweet. এখানে মিষ্টি নয় বলেছে তাই নটটা ব্যবহার করেছি, আর এরপরে নট হয়েছে। আমি আস্তিক নয়, দেখো আস্তিক মানে কি, ভগবানে যে বিশ্বাস রাখে, কি ভগবানে যে বিশ্বাস রাখে, ঠিক আছে। I am not theist, কি বললাম, থেইস্ট, আমি আস্তিক নয়। নাস্তিক মানে কি, যে ভগবানে বিশ্বাস রাখে না, তাহলে I am not theist মানে আমি আস্তিক নই, ঠিক আছে। তুমি একজন ভালো ছেলে নও, you are not a good boy. আমি বলতাম you are a good boy মানে তুমি ভালো ছেলে, তুমি ভালো ছেলে নও, you are not a good boy. গাছগুলি লম্বা নয়, the trees are not tall. দেখো এখানে আর এর পরে বসেছে the trees আর টল বললে কি হতো, গাছগুলি লম্বা, গাছগুলি লম্বা নয়, the trees are not tall. Okay, তো এর পরের দিন দেখবো আমরা আবার পাস্ট টেন্স নিয়ে আলোচনা করছি, পাস্ট টেন্সের বিভাগগুলো নিয়ে আলোচনা করব, তারপরে have has had নিয়ে আলোচনা করব। তো এই সিরিজটা তোমার কন্টিনিউ হবে, তুমি স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, রেগুলার বেসিস তুমি ভিডিও পাবে, ঠিক আছে? অবশ্যই তুমি কিছু নতুন জিনিস জানতে পারবে। Thank you.